সামনে দেখছেন দর্শক, সবাই পালাচ্ছে ভিডিও দেখে, কারণ আমাদেরকে দেখে সবাই ভেতরে ঢুকছে। আজকে আপনাদেরকে দেখাবো সেই বহুদিন আগে একটা ভিডিও করেছিলাম আমি, আজ থেকে প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে যাবে, সেই 17 মাইলের ছারকাটোলা। আবার ফিরে আসলাম সেই 17 মাইলের ছারকাটোলায়, মানে নাসিরটোলা ছাকরাটোলা আর কি। বিষয়টা হচ্ছে আমি অনেকবার অনেক রকম করে এবং কালিয়াচক থানা পর্যন্ত আমি রিকোয়েস্ট করেছিলাম সবাইকেই যে আপনারা যা ঘটে গেছে যেটা সেটা আর মানে পাওয়া যাবে না ফেরত, আপনারা নিজে নিজে একটু বিবেক বিবেচনা করে আপনারা একটু চিন্তাভাবনা করে আপনারা এই জিনিসটাকে যেটা ঘটে গেছে সেটা আর হয়তো ফিরিয়ে পাওয়া যাবে না, তো যাতে পরবর্তীতে আর না ঘটে এরকম একটা আশা করেছিলাম প্রত্যেকের কাছে, কিন্তু সেটা হলো না। সামনে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে ভাঙা চোরা ঘর এবং চালের যে অ্যাডভাস্টার যেগুলোকে বলি আমরা, সেগুলো যে ভাঙা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এটা কিন্তু ইন্দিরা আবাস যোজনার ঘর পেয়েছিলেন ইনারা, তারপরেও নিস্তার পায়নি, এদের ঘর বাড়ি ভাঙা হয়েছে। সামনে দেখছেন সবাই আমাদেরকে দেখাচ্ছে। দেখুন বিষয়টা হচ্ছে ভুল বুঝে বুঝিতে হোক বা রাগে পড়ে হোক বা আক্রোশে হোক বা কারো উস্কানিতেই হোক, আমাকে ভাবতে হবে কোনটা, যে আমি ঝামেলায় জড়িয়ে যাব, ক্ষতিটা কিন্তু আমারই, ক্ষতিটা কিন্তু কারো হবে না। আমাকে সবসময় চাইতে হবে আমি যেন কোনো ঘটনাতে জড়িয়ে না থাকি, আমাকে সবসময় পরিষ্কার থাকতে হবে, কারণ আমার মুখ চেয়ে বসে আছে আমার ফ্যামিলিতে অনেক সদস্য, অনেক মেম্বার, আমার ফ্যামিলি মেম্বার যারা, যদি আমার কিছু হয়ে যায় তাদের কি হবে, এটা আমাকে সবসময় ভাবতে হবে। অতএব আমি যদি নিজে সজাগ থাকি, আমি যদি সতর্ক থাকি, তাহলে এই ধরনের ঝামেলায় কিন্তু আমি জড়াবো না। দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন বাড়িঘরের যা পরিস্থিতি, কোনো একটা ঘরেও আপনার প্লাস্টার আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। কারণ একটাই, যে এদের মধ্যে মনে হয় প্রায় ঝামেলা লেগেই থাকে। এদের বাড়ি ঘরের যা অবস্থা, যা পরিস্থিতি দেখছেন, কারো ঘরে ভালো না কোনো পায়খানা আছে, না কারো বাড়িতে ভালো কোনো একটা দরজা আছে, না ভালো উপরের ছাউনি চাল বা ছাদ আছে, এরকম কারো মনে হচ্ছে না। সাথে আমাদেরই মানে প্রতিনিধি আমরা যারা এসছি এখানে, দেখুন ডান দিক বাম দিক দেখছেন তো, কারো বাড়িতেই কিন্তু সেই রকমভাবে প্লাস্টার বা সেরকমভাবে ফিনিশিং কিন্তু কারো বাড়িই নেই। যটাই বাড়ি আমরা দেখলাম আজকে, প্রত্যেকটা বাড়িরই কিন্তু অবস্থা তাই। দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনাদের মনে করিয়ে দিই, এটা হচ্ছে নাসিরটোলা ছারকাটোলা, মানে 17 মাইল থেকে পশ্চিমে নাসিরটোলা এবং ছারকাটোলারই অবস্থা এটা। দেখুন সামনে জানিয়ে রাখি, কয়েকদিন আগে, আজ থেকে কয়েকদিন আগে ওখানকার একজন কিন্তু অ্যারেস্ট হয়েছে বর্তমানে, যেটা এর আগেই হওয়া উচিত ছিল। সে কোন পক্ষের এটা আমার দেখার বিষয় নয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলবো, যে জিনিসটা আজকে ঘটছে সেটা হয়তো অনেক দিন আগে করাটাই দরকার ছিল, যেটা আমরা মনে করি বা এখানকার স্থানীয় বাসিন্দাদের দাবি যে প্রশাসন যদি চাইতো তাহলে এর আগেই কিন্তু অ্যারেস্ট করতে পারতো। যদি আজকে অ্যারেস্ট করতো দুই পক্ষেরই দুজন করে চারজনকে, তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু হতো না। সামনে দেখছেন সবই কিন্তু খড়ের বাড়ি। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে সামনে খড়ের বাড়ি। বাড়িঘরের পরিস্থিতি একদমই ভালো লাগে না, কিন্তু দুঃখের বিষয় এরা বুঝতে চাইছে না। আমি সামাজিকভাবেও কয়েকবার কয়েকজনকে বলে দেখলাম, দেখুন তো সামনে খড়ের বাড়িগুলো দেখে মায়া লাগছে না? মনে হচ্ছেই যে মানে এরা গঙ্গা ভাঙনে সব বাড়িঘর নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, কিছু কিছু লোক এখানে বাস করছে, এরকমই একটা পরিস্থিতি মনে হচ্ছে। দর্শক, আজকের এই ভিডিওটা পোস্ট করার উদ্দেশ্য একটাই, যেন এই রকম ধরনের সমস্যায় বা এরকম ধরনের ঝামেলায় যেন কেউ না জড়ায়। এটাই আমার চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা লোককে, যারা এই ভিডিওটা দেখছেন প্রত্যেকটা লোককে আমি অনুরোধ করব যেন এই ধরনের ঝামেলায় কেউ আপনারা জড়ায়েন না। অনুরোধ করব আপনাদের দুটি পায়ে ধরে বলবো, এই ধরনের ঝামেলায় আপনারা কখনোই জড়াবেন না, কারণ ঝামেলার পরিণাম বা অপর নাম কিন্তু ভালো কিছু নয়। এই বলে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।